Hello everyone, Assalamu alaikum. Hope you all are doing great. So my dear friends, today we are going to explore letter A and we are going to know that how many sounds A can represent. So we can see some words in the board. So that is father, second one is sofa, next ball, bat, cake. দেখুন প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যেই কিন্তু এই লেটার্সটা রয়েছে। দেখেন এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যেই কিন্তু এই লেটারটা রয়েছে। এখন এই ওয়ার্ডের মধ্যে প্রত্যেকটা এর উচ্চারণটাই দেখেন আলাদা, এক না। আমি যদি এখানে উচ্চারণে দেখি তাহলে দেখেন এখানে পেলাম হচ্ছে ফাদার, ফাদার। তাহলে এই লেটারটা এখানে সাউন্ড করেছে আ, আ, father, father, right. Next word sofa, sofa. এখানে পেলাম একটা শর্ট আ সাউন্ড, এটা সোয়া আ বলে। তো এটা দেখেন আমি কিভাবে উচ্চারণ করছি, সোফা, সোফা। আর এটা ছিল ফাদার, একটা লং আ সাউন্ড। অলরাইট, এবার চলেন the third one is BALL, ball, ball. তাহলে এখানে আমরা যে সাউন্ডটা পেলাম, এই লেটারটা এখানে একটা অন্য ধরনের সাউন্ড প্রডিউস করেছে, সেটা হচ্ছে ও। তাহলে এটা কি হলো? বোল, বোল। আমি আবার প্রথম থেকে আসছি, ফাদার, সোফা, বোল। প্রত্যেকটা এর কিন্তু আলাদা আলাদা সাউন্ড করছে এখানে। এবার চলেন ফোর্থ ওয়ান is BAT। এখানে এইটা কি সাউন্ডগুলো দেখেন, ব এ ট, ব্যাট, ব্যাট। ওকে, তাহলে আমি আবার চারটা উচ্চারণ করি। ফাদার, এইটা উচ্চারণ করলো আ এর মতো, ফাদার। আবার সোফা, এখানে শর্ট একটা আ উচ্চারণ করেছে, সোফা। অ্যান্ড এই এটা উচ্চারণ করেছে ও এর মতো, দেখেন বোল, বোল। অলরাইট, এবার এটা উচ্চারণ করেছে এ এর মতো, কিন্তু লেটার কিন্তু সেম, সব জায়গায় same letter but different sounds. চলেন, এটা হচ্ছে ব্যাট, BAT, bat. এখানে একটা জ ফলার মতো উচ্চারণ আমরা পাচ্ছি। এবার দেখেন CAKE, এখানে এই এর উচ্চারণ হয়েছে এই এর মতো, এই, এই। যেমন আমরা বলি কেক, খ এই খ, কেক। তাহলে এটার উচ্চারণ হয়েছে এই, এটার উচ্চারণ হয়েছে এ, এটা হয়েছে ও, এটা হয়েছে আ, আর এটা হয়েছে আ। তাহলে এই পাঁচটা ওয়ার্ডের মধ্যেই এই রয়েছে এবং এই এর উচ্চারণটা কিন্তু পাঁচটা ওয়ার্ডেই ডিফারেন্ট। তাহলে এই a letter can produce different types of sounds in words. So let's practice again. Try to repeat after me. Father, Father, sofa, sofa, bowl, bowl, okay, bat, bat, cake, cake. All right, my dear friends, that's all for the lesson. So my dear friends, you might be happy to know that today we have online free class on Total English course. So my dear friends, ক্লাসটা নেবেন আমাদের magician of English Mizanur Rahman sir. So অবশ্যই আপনাকে ক্লাসে জয়েন করতে হবে if you want to get the real test of English language. Total English কোর্সটা যেখানে আপনি ইংলিশের প্রত্যেকটা সাইডই পেয়ে যাবেন। অনর্গল কথা বলার জন্য পাবেন স্পিকিং, ফ্রি হ্যান্ড Writing করার জন্য পাবেন Writing অ্যান্ড গ্রামার, এবং শুদ্ধ উচ্চারণে কথা বলার জন্য পাবেন প্রোনাউন্সিয়েশন। এছাড়াও আরও অন্যান্য অনেক কিছুই রয়েছে। So don't miss the train. If you want to get your desired destination, join our free class today sharp at 9 p.m. So my dear friends, see you in the class. Allah Hafiz.